নিজের মানসিক প্রশান্তিকে রিচার্জ করার জন্যে হলেও নিজেকে মাঝে মাঝে একটু ছুটি দিতে হয়, নিজের জন্য কিছুটা সময় নিজেকে দিতে হয়। প্রত্যেকেরই কর্মব্যস্ত জীবনে আপনি যদি নিজের জন্য নিজেকে নিয়ে না ভাবেন, নিজের প্রশান্তির জন্য নিজেকে যদি একটু রিল্যাক্স না রাখেন, সবার ব্যস্ততার এই জীবনে অন্য কারো কি সময় আছে আপনাকে নিয়ে ভাবার? আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভ্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমি স্মৃতি। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে কেমন যেন শরীরটা একটু বেশি খারাপ লাগছিল, মনে হচ্ছিল আবারও ঘুমাই। বাচ্চাদের সামান্য একটু টেক কেয়ার করে দুপুরে দিলাম একটা ঘুম, গোসল না করেই। আর তারপর ইচ্ছা মতো ঘুমিয়ে যখন ঘুম ভেঙে গেল তারপরে উঠে গোসল সেরে এখন খেতে বসেছি। সংসারে আমার রাজ্যের কাজ পড়ে আছে, কিন্তু তাতে আমার কি, আমিই তো সব করব। আগে নিজের শরীরের একটু যত্ন নেই, নিজেকে একটু সময় দেই, নিজের জন্য সামান্য একটু নিজেকে রিল্যাক্স রাখি, তারপর নাই হবে ক্ষণ। আজকে সকালবেলা বেডশিট চেঞ্জ করার পরে নতুন করে কোনো আর বেডশিট বিছাই নাই। এরকম পুরা ঘরটা কেন, পুরা বাসাটাই আজকে আমার এলোমেলো। এলোমেলো থাকলে আমার রাগ যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। সকালে যদি গোছাতে নাও পারি, অন্তত ঘুমানোর আগে আমি সব কিছুই নেট অ্যান্ড ক্লিন করব, এটা আমার অভ্যাস। এই ভিডিওটা চাঁদ রাতের। আগামীকাল যেহেতু ঈদ, চেয়েছিলাম আজকে অনেকটা কাজ করে এগিয়ে রাখার। ঈদের প্রিপারেশন স্বরূপ সব কাজ চাঁদ রাতে করে রাখতে না পারলেও আমি ঠিক মতোই সব কিছু সম্পূর্ণ করেছি। একবার ভাবলাম নতুন একটা বেডশিট বিছিয়ে নেই, পরে ভাবলাম কেউ তো আসার নাই, যদি কেউ আসে তখন নতুন করে বেডশিট বিছিয়ে রাখবো। সন্ধ্যার পরে বাইরে খুব সুন্দর বাতাস বইছিল, মন চাচ্ছিল একটু বাইরে যাই, তার জন্য ঝটপট করে সব কিছু গুছিয়ে নিলাম। মেশিনে কাপড় ওয়াশ করলে দেখা যায় বেশিরভাগ সময় আমি রাতে ওয়াশ করি, এক্ষেত্রে বেলকনিতে রাতে নেড়ে দিয়ে রাখলে সকাল সকাল উঠে দেখি একদম শুকিয়ে যায়। তো আজকে দুপুর গড়িয়ে গেলেও কাপড় চোপড়গুলো উঠিয়েছিলাম না। ঘুম থেকে ওঠার পরে কাপড় উঠিয়ে কাপড়গুলো গোছগাছ করে নির্দিষ্ট স্থানে রেখে দিচ্ছিলাম। এক কেজি জাম থেকে বেশ খানিকটা জাম খাওয়ার পরে এই জামগুলো রেখে দিয়েছিলাম, অলসতা স্বরূপ খাবো খাবো করে আর খাওয়া হয় নাই। ফ্রিজ খুলে দেখলাম জামগুলো অল্প অল্প পচে গিয়েছে, মায়াই লাগলো। আসলে সংসারে কোনো জিনিস নষ্ট হলে খুব খারাপ লাগে। আর এদিকে আমার বাচ্চারা আমাকে সারপ্রাইজ দিবে বলে আমার জন্য ঈদের কার্ড বানাচ্ছিল। এটা তাদের একদমই অনেক আগের অভ্যাস। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে অন্তত এতটুকু এইভাবে হলেও তারা আমার প্রতি, আমার ফ্যামিলির সবার প্রতি ভালোবাসা প্রকাশ করে। বাচ্চাদের কাছে যেহেতু টাকা থাকে না, সেহেতু তারা কোনো কিছু কিনে তো আমাদের গিফট দিতে পারবে না। তাদের সাধ্য এতটুকু আছে, এতটুকু থেকেই তারা আমাদেরকে খুশি করার চেষ্টা করে। ঘুম থেকে উঠে প্রথমে গোসল করে খাওয়া দাওয়া করে তারপরে পুরো বাসাটা গুছিয়ে এখন আমি বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে এসেছি। আর এই দেখেন বুড়ো বয়সে বাচ্চাদের মতো দোল খেতে ইচ্ছা করছে, আর সেজন্য আমার মা তার মেয়েকে এভাবে দোল খাওয়াচ্ছে, আর আমার বাবা কিন্তু আমাকে ভিডিও করে দিচ্ছে। আজকের আকাশটা অনেক ঝলমলে ছিল, চারিদিকে শান্তির বাতাস বইছিল। কারণ কি জানেন, আগামীকাল যে আমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ। ছোটবেলার ঈদগুলোর যেন একটা অন্যরকম গন্ধ ছিল, কিন্তু তারপরেও যে খারাপ লাগে এমন কিছু না।
ঈদের দিন আসলে মন খারাপ করে থাকা উচিত না। বাচ্চাদেরকে ঈদের গুরুত্বটা শেখাতে হলেও অন্তত আমাকে খুশি থাকতে হবে এবং থাকা উচিত। ছোটবেলার চাঁদ রাতগুলো ছিল অনেক স্পেশাল, যা আমার বাচ্চারা এখন পায় না। অনেক রাত পর্যন্ত প্রতিবেশী বান্ধবীরা মিলে সবাই মিলে গল্প করতাম, খেলা করতাম। আর প্রত্যেকের মা বাবারা থাকতেন ঈদের প্রস্তুতি স্বরূপ অনেক কাজ নিয়ে। বাচ্চারা হাতে মেহেদি পরবে বলে খুব তাড়া দিচ্ছিল, তো এই যে যেমন তেমন করে একটু মেহেদি দিয়ে দিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ।